এই, তোমার কানে এটা কি? দাঁড়াও, এই এটা কি?
হেডফোন।
তুমি কি নকল করছো?
জি না ম্যাডাম, আমি এমনি মিউজিক শুনছিলাম ম্যাডাম, সরি।
খুলো হেডফোনটা আমাকে দাও, নাহলে এক্সাম রুম থেকে বেরো যাও।
সরি, আমি Madam, madam, please.
ভেরি ব্যাড। তুমি তোমার শিট দাও আমাকে। No no no, তুমি শিট দাও আমাকে, এখন শিট দাও।
ম্যাম, ও নকল করছে না আসলে।
তুমি কেন কথা বলতেছো ওর হয়ে?
ম্যাম, ও তো আমার friend, I know him. ও নকল করার মতো একদম ছেলেই না ম্যাম। এইটুকুর জন্য যদি আপনি এক্সাম হল থেকে বের করে দেন ম্যাম, পরে ঝামেলা।
নো, তুমি এবং তোমার ফ্রেন্ড দুজনে ক্লাস থেকে বেরোয় যাও, বেরোয় যাও।
এটা না নিয়ে আসলে কি হয় তোর? এটা কি আছে এটার মধ্যে? ক্লাসে এতগুলা ছেলে মেয়ে, সবার মাঝখানে তোরে বইলা বইকা বের করে দিছে। তোর কি লজ্জা শরম হয় না? হ্যাঁ, জীবনে হবে না, ভাল লাগে এগুলা? আমারে তো তোর দিকে
মানুষ কি লেগা দোস্ত?
আমার ভুল হয়ে গেছে বুঝছস। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি তোর হেডফোনটা গিফট করছিলাম। হ্যাঁ, এটা যদি না থাকতো তাহলে তো কোনো ঝামেলাই ছিল না। তুই না 6 ফুটের আসলে হুদাকাম হয়েছিস বুঝছস, তোর বুদ্ধি হাঁটুর নিচে। একটা মেয়ে মানুষ আসছে, ভালো মতো একটু কথা বলবি না, এগুলো তো শিখস নাই জীবনে। অভদ্র। যাই আমি যা বাসায় যাই।
কই যা? তো বাসা এদিকে বলো।
যাইতাছি।
আস্তে আস্তে যাস, আবার কিন্তু উষ্টা খাইস না, তোর তো আবার ব্যালেন্স নাই, চেষ্টা গেলে ব্যালেন্স সারা ক্লাস।
হ্যাঁ, তো আমার হাঁটা শিখতে হবে তোর কাছে।
তুমি তো সেদিন ভালো তর্ক করলে, এত সেজে গুজে আসছো কেন? এটা কি বিউটি কম্পিটিশনের জায়গা?
না ম্যাডাম, ও তো এমনি ছোট ফর্সা, সরি ম্যাডাম।
টোকা দিলাম এক জায়গায় আর শব্দ হলো আরেক জায়গায়।
Sorry madam.
তুমি কি আবার হেডফোন পরে এসেছো?
না ম্যাডাম, ম্যাডাম হালকা তো ম্যাডাম টের পাইনি, সরি।
দাও হেডফোন দাও এখানে।
আর কোন দিন ম্যাডাম, সরি।
যাও, বেরো যাও ক্লাস থেকে। তুমিও যাও, তোমাকে আবার আলাদা করে বলতে হবে? যাও।
ম্যাম সরি, আমি ক্লাসটা করি প্লিজ।
নো নো, যাও ওর সাথে তুমি যাও, একসাথে দুজনেই যাও।
তোর নাম শুভ না না অশুভ হওয়া দরকার ছিল, কারণ তুই আমার জীবনের একটা অশুভ। তোর কারণে প্রত্যেকবার বাইর করে, আজকেও বাইর করছে আমার ক্লাস। এই ম্যাম আমার উপরে জেলাস ফিল করে, আমি বুঝলাম না।
তাহলে কি করা যায়? একটা পানিশমেন্ট দিয়ে দিই না?
হ্যাঁ, দাও উচিত।
একদম।
তোরা ঠিক করে কইলেই তো হয়। চল, তোর টাঙ্কি ভরে দিতেছি।
ভরে দিবি?
হ্যাঁ।
টাঙ্কি পুরাটা? আসলে দোস্ত তুমি তো কি সরি মামা, এটা ঝামেলা আছে। ঝাঁকাঝাঁকির পর স্টার্ট নিবো ঠিক আছে, কিন্তু এটা ঠেলা দিতে হবো।
কে ঠেলবো?
তুই।
তোর কি আমার বলদ মনে হয়?
আরে ঠিক আছে, এক কাম কর, তুই বয়, আমি ঠেলি, আয় আয়।
কিছু করা লাগবে?
হ্যাঁ, এই যে লবি, তারপর চাপ দিবি, ক্লাচ ধরে থাকবি, ছেড়ে দিলে কিন্তু, বুঝছস? বয় বয়, কিচ্ছু না, এটা হসপিটালেই যাবি।
চল।
গাড়ি ভালো লাগে না, দেখা লাগে।
তো আজকে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে।
আমি বেরোচ্ছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি তো সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছো। তুমি তো আমার ক্লাস করো না, বাট তুমি কিভাবে এত হাইস্ট মার্ক পেলে? সবাই ওর জন্য অভিনন্দন দাও, ও সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছে। তোমাকে বসতে বলা হয় নাই। তুমি আজকেও হেডফোন নিয়ে আসছো?
I'm sorry, আমি রেখে দিচ্ছি ব্যাগে।
না না না, তুমি বেরো, ক্লাস থেকে বেরো যাও।
Madam, ma'am please please ma'am please.
যেহেতু ক্লাসের বাইরে থেকেও ভালো রেজাল্ট করেছো, সো তুমি বাইরেই যাও। এর সাথে তো আরেকজনও ফার্স্ট হয়েছে, সবাই তাকে অভিনন্দন জানাও। কিন্তু মজার বিষয় হচ্ছে সে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে ক্লাস, এর মানে সে 00 পেয়েছে। সে এখানে মোটেও পড়াশোনা করে না, সে এখানে ফ্যাশন করে আর বসে বসে আড্ডা মারে। দেখো, শুধু টাকা পয়সা থাকলেই হয় না বাবার, তোমাকে ভালো রেজাল্ট করতে গেলে কিছু পড়াশোনা করতে হবে।
ম্যাডাম আজকে অনেক বেশি বেশি করে ফেলছে রে, ক্লাসের প্রত্যেকটা মানুষের সামনে। আমি ইউনিভার্সিটিতে আর পড়বো না, অন্য কোথাও চলে যাবো। কিন্তু অন্য কোথাও তো আমি তোকে পাবো না। আমি আমার সাথে দেখা করতে। হ্যাঁ শুভ, শুভ।
কখন আসছিস তুই? সরি, আসলে আমার তো চোখে সানগ্লাস না, তুই যে আসছিস কখন আমি দেখি, আমার চোখ বন্ধ ছিল আর কানে হেডফোন ছিল। দোস্ত, তুই চেতেছিস কেন? কিছু হইছে?
এখনো হেডফোন? হ্যাঁ, কি আছে তোর এই হেডফোনে? হ্যাঁ, তোর কারণে প্রত্যেকটা বার ম্যাডাম আমাকে বের করে দেয়। আজকে যা তা বলছে তোর কারণে। কি সমস্যা কি? প্রেম করতেছিস? 24 ঘন্টা কি গার্লফ্রেন্ডের সাথে থাকতো তোর?
দোস্ত, সরি।
না কি সমস্যা কি তাহলে? কি আছে তোর হেডফোনে? দে আমি দেখ। না, আমি দেখবো আজকে।
আমি বলছি দোস্ত, I'm sorry দোস্ত, আমার ভুল হয়ে গেছে দোস্ত, প্লিজ।
তুই কাজটা ভালো করস নাই। আমি তোর ফ্রেন্ড, তুই আমাকে বলতে পারছিস, ওরে বলতে পারিস নাই? ও তোর ফ্রেন্ড না?
শুভ প্রেম করতেছে?
আমি তোর কি বলছি প্রেম করতেছে? আমি বললাম যে ইমোশন নিয়ে চাপায় রাখছে, দিনের পর দিন ঘুরতেছে।
মাত্র বলছি শুভ প্রেম করতেছে।
আমি কি বলছি ও প্রেম করছে? আমি বলতে পারবো না।
তুই আমাকেও বলবি না?
এই টপিকটা অফ যা।
আমি আজকে একটু বোকার মতো কাজ করে ফেলছি দোস্ত, তুই আমার মাফ করে দে।
তুই কার সাথে প্রেম করছিস?
প্রেম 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 করতেছি না দোস্ত।
তুই প্রেম করতেছিস? শিপলু আমাকে বলছে তুই প্রেম করতেছিস। কার সাথে করতেছিস আমাকে নাম বলে নাই, তুই নামটা বলবি। কার সাথে করতেছিস? আমি ড্রাঙ্ক হয়ে একদিন কিছু কথা বলছিলাম না, তোর মনে আছে? তো বলছিলাম আমি তোকে পছন্দ করি, শুধু ফ্রেন্ড হিসাবে না, তার থেকে আরো অনেক বেশি, আর অনেক বেশি পছন্দ করি। বলি নাই? তুই কি ভাবছিস আমি ড্রাঙ্ক হয়ে বলছি? মিন করে বলি নাই একটা কথা? আমি প্রত্যেকটা কথা মিন করে বলছিলাম। তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে, আমি আমার বাপ মার জন্য কখনো রান্না করি নাই কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসা নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কত কিছু করছি, তুই বুঝোস না এগুলা? আমি তোর জন্য আমার ভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনছি, আমাকে যা মুখ আছে তাই বলছে পুরোটা ক্লাসের সামনে। আমি কিচ্ছু বলি নাই, কারণ তুই ছিলি, তোর কারণে বলছে। তো ঠিক আছে, তোকে because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা অন্য আরেকজনের কাছ থেকে নিজেও বলিস নাই। তুই যা, তুই আর আসবি না এখানে।
আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তুই আর কোনোদিন যদি এখানে আসিস তুই আমার মরা মুখ দেখবি। তুই যা এখান থেকে, আর কোনোদিন আসবি না, আর কখনো আসবি না।
উনি কানে হেডফোন দিয়ে ড্রাইভ করতেছিল, তখনই ঘটনাটি ঘটেছে।
এখন কার কসম কাটবি? এখন বল হেডফোনে কি ছিল?
দেখ, হেডফোন কি ছিল দেখ।
শুভ, তুই আমার এক জীবনের অশুভ।
বুঝছি, নতুন কিছু
তোর সাথে ঝগড়া করলেও আমি না তোর মাঝে শান্তি খুঁজে পাই। তুই আমার কাছে থাকলে পৃথিবীর সব কিছু ভুলে যাই।
অনেক খাইছস না আজকে তুই?
উফ, তুই আমার সাথে থাকলে না আমার মতো করে ভাবতে ইচ্ছা করে, ইচ্ছা করে তোর আত্মায় আমি মিশে যাই।
হ্যাঁ, রাখ, রাখ, রাখ।
আর শোন না, শুভ।
বল না, এই দেখ আমি আসছি তো। তুই আমার ভালোবাসতি, তুই বলস নাই কেন আমারে? ওঠ না শুভ, এই তো দেখ না আসছি তো আমি এখন, বল বল না। ওঠ না প্লিজ, একটা বার বল যে তুই আমার ভালোবাসিস, বল না, বল না প্লিজ। ওরে উঠতে বল না, আমারে না বলে চলে গেছে। ওর উঠতে বল না প্লিজ, একটা বার বলো, একটা বার বলো আমার ভালোবাসে প্লিজ। শুভ।